হঠাৎ করে Rajshahi পদ্মা নদীতে বেড়েছে পানি, বিপদসীমা ছুঁই ছুঁই করছে। প্লাবিত হয়েছে Rajshahi নগরীর নিম্ন অঞ্চল। নদী তীরবর্তী বাড়িঘর তলিয়ে গেছে এরই মধ্যে। পানির প্রবল স্রোত আঘাত হানছে বাঁধের গোড়ায়, ফলে যে কোনো সময় ঘটতে পারে বাঁধের ভাঙন। পানির উচ্চতা একেবারে বাঁধের চূড়ার কাছাকাছি। বিপদসীমার কাছাকাছি পানি চলে আসায় আতঙ্কে কাটছে মানুষের জীবন।
আমাদের পদ্মা নদীর পানি বাড়ানোর কাছে, আমাদের আশেপাশে বাড়ি গেলে আছে, সব একটু ঝুঁকিতে আছে।
গত কয়েকদিন ধরে বাড়ছে পদ্মার পানি। তবে হঠাৎ করে রোববার থেকে পানি বেড়েছে অস্বাভাবিক গতিতে। মঙ্গলবার সতেরো দশমিক চার চার মিটার দিয়ে প্রবাহিত হয়। আগের দিন সোমবারও সতেরো দশমিক তিন নয় মিটার দিয়ে প্রবাহিত হয়েছিল। এতে নদী তীরবর্তী বস্তি এলাকায় পানি ঢুকে পড়েছে, ফলে নানা সমস্যায় দিন কাটাচ্ছেন সেখানকার মানুষ। এদিকে বাঁধের ঝুঁকি এড়াতে নগরীর টি বাঁধের কাছে জনসমাগম নিষিদ্ধ করা হয়েছে। Rajshahi পানি উন্নয়ন বোর্ড পাউবো পক্ষ থেকে টি বাঁধের গেটে ঝুলিয়ে দেওয়া হয়েছে নোটিশ। পাউবো সূত্রে জানা যায়, Rajshahi পয়েন্টে পদ্মার পানির বিপদসীমা ধরা হয় আঠারো দশমিক শূন্য পাঁচ মিটার। ঝুঁকির সীমা থেকে মাত্র একষট্টি সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে পদ্মার পানি। পাউবো জানিয়েছে, বুধবার ও বৃহস্পতিবার বাড়তে পারে পানি। গত দুই দিনে প্রতিদিন গড়ে প্রায় বিশ সেন্টিমিটার পর্যন্ত পানি বাড়ছে নদীতে। গত চব্বিশ জুলাই রাজশাহীতে পদ্মা নদীর পানি বেড়ে হয়েছিল ষোলো দশমিক তিন পাঁচ মিটার। আবারও নদীতে পানি বাড়ায় আতঙ্কে রয়েছে মানুষ। এদিকে নদীর পানি বৃদ্ধি পাওয়ায় দেখা মিলছে রাসেল ভাইপারেরও।
পদ্মা নদীর পানি বেড়ে যাওয়ার কারণে আমরা আতঙ্ক আছি। মানে Rasel Vipar সাপ খুব উঠছে, মানে গেল্লি বেনা বসে থাকছে পাইপ তলে, খুব ভয়ে ভং আছি আমরা।
আজ সকাল টিবাঁধ এলাকায় একটি Rasel Vipar পিটিয়ে মেরেছে স্থানীয়রা। এদিকে পানি বিপদসীমা অতিক্রম করলেও জানমালের যেন ক্ষতি না হয় সেদিকে কর্তৃপক্ষকে এখনই ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান সাধারণ মানুষ।
এখানে এসে দেখলাম আসলে প্রচুর পানি বৃদ্ধি পেয়েছে। এত পানি বৃদ্ধি পাওয়ার কারণে আমার মনে হচ্ছে এটা একটা ঝুঁকির সম্ভাবনা থেকে যাচ্ছে। আমি কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে এই পানি বৃদ্ধির কারণে যে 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 কাজগুলো করার দরকার, পানি উন্নয়ন বোর্ড যারা আছেন তারা এইগুলোর দিকে একটু খেয়াল করবেন।
পাউবো Rajshahi নির্বাহী প্রকৌশলী আরিফুর রহমান অঙ্কুর আশ্বস্ত করে বলেন, পানি দু একদিন বাড়লেও বন্যার আশঙ্কা নেই। জানালেন প্রস্তুতির কথাও।
হ্যাঁ হ্যাঁ, আমরা সতর্ক আছি। বাঁধের যদি কোনো প্রকার কোনো ভাঙনের প্রবণতা দেখা যায়, আমরা ইমিডিয়েট অ্যাকশনে যাব।
এর আগে সর্বশেষ দুই হাজার তেরো সালে সাত সেপ্টেম্বর রাজশাহীতে পদ্মার পানি বিপদসীমা অতিক্রম করে। ওই দিন আঠারো দশমিক সাত শূন্য সেন্টিমিটারে ওঠে। এরপর গত বারো বছরে পদ্মার পানি বিপদসীমা অতিক্রম করেনি। তবে এবার বিপদসীমা অতিক্রম করতে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।